আমাদের ব্যানার ছিঁড়ে নেওয়ার চেষ্টা করছে, আমাদের শিক্ষকদেরকে আঘাত করেছে, মারছে, বেশ কয়েকজন শিক্ষক আহত হয়েছে। তবে আমি প্রশাসনের কাছে আবদার জানাই, দাবি জানাই, যারা আমাদের শিক্ষকদের গায়ে নৈতিক দাবি, ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা মাঠে নেমেছি, কিন্তু যারা আঘাত করেছে আমরা প্রশাসনের কাছে জবাব চাই। যারা আমাদেরকে আঘাত করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এবং আমাদের যে ন্যায্য দাবিগুলি আছে প্রশাসন যেমন অতি দ্রুত আমাদের শিক্ষকদের বা প্রশাসনের পক্ষ থেকে দাবি আছে আমরা পূরণ করার জন্য আমরা অবস্থান কর্মসূচি চলবে দাবি আদায় না হওয়া পর্যন্ত।
ম্যাডামদের গায়ে হাত দিছে, ম্যাডামদের গায়ে হাত দিছে।
এখানে আমরা পুরোপুরি শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে এসেছি এবং আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম। আমাদের কেউ কোনো জায়গায় হাত দেয়নি, কিছু করে। ওনারা প্রথমে আমাদেরকে আমাদের ব্যানার কেড়ে নেওয়ার চেষ্টা করেছে এবং দ্বিতীয়বার যখন রাউন্ড দিয়েছি তখন এই যে এই ম্যাডামের গায়ে হাত লেগেছে, আমার গায়ে হাত লেগেছে, আমরা ফার্স্ট লাইনে ছিলাম।
সন্ত্রাসীরা গায়ে হাত দিছে, তারা সন্ত্রাসী নিয়ে আসছে,
ওনারা মহিলার মেয়ে ম্যাডামদের পর্যন্ত গায়ে হাত তুলেছে। এটা তো
বহিরাগত সন্ত্রাসীরা গায়ে হাত দিছে। বলে সেসিবের চাকরিহীন, তাদের চাকরির মেয়াদ শেষ, সেই সমস্ত সন্ত্রাসীরা এসে আমাদের গেজেটেড কর্মকর্তাদের সম্মানিত ম্যাডামদের গায়ে হাত দিছে। এর প্রতিরোধ শক্ত হাতে করা হবে ইনশাল্লাহ, এবং এর বিচার না হওয়া পর্যন্ত সারা Bangladesh এ সকল সরকারি স্কুল বন্ধ থাকবে।
মাধ্যমিক শিক্ষা অফিসের বেশিরভাগ কর্মকর্তা তারা হলেন ঘুষ দুর্নীতির সঙ্গে জড়িত। তাদের সম্পদের হিসাব নিলে সমস্ত দুর্নীতির তথ্য বের হয়ে আসবে। তাদের কত বড় সাহস, আমাদের মহিলা শিক্ষকের গায়ে পর্যন্ত হাত তুলেছে, আমাদের এক শিক্ষককে রক্তাক্ত করেছে। এর অবশ্যই এদেরকে শক্ত হাতে আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ।